হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার দোকানে আসার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটাই শুরু করে দিয়েছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। দেখো, আজকে আমি দোকানটা খুলে আর যেসব আমার শাড়িগুলো টাঙানো ছিল তো সেগুলো বার করে দিলাম। আর এসে ঝাঁট দিয়ে দিয়েছিলাম, ধূপ লাগিয়ে দিলাম ঠাকুরের কাছে। হ্যাঁ, আর এইগুলো দেখো আমি নিয়ে এসেছি, বাড়িতে তো করে সময় নেই, তাই জন্য এটা হচ্ছে লুঙ্গি। তো লুঙ্গিটা দেখেছো, এটাও একটা বাটিকের লুঙ্গি, আর এই একটা বাটি প্রিন্টের শাড়ি। তো এটা এত নরম মোলায়েম কি বলবো, এই গরমের সময় না এই কটনের বাটি প্রিন্টের শাড়িগুলো কিন্তু খুব দারুণ। আর তোমরা অবশ্যই কিন্তু এখন এই গরমের সময় পরলে এগুলো খুবই ভালো লাগে, মোলায়েম একদম শাড়ি একটা। তো এটাকে আমার সেলাই করতে হবে। আর বাড়িতে তো একদমই সময় পাচ্ছিলাম না, সকাল বিকাল এখানেই তো কেটে যায়। তারপরে আমার ক্লাস আছে, তো বাড়িতে আরও রান্না বান্না আছে, কাচাকুচি আছে, সংসারে সব কিছু কাজটা আছে। তো দেখো আমি এটা দেখে নিচ্ছি উল্টো সোজা কোন দিক আছে, তো আমাকে এটা সেলাই করতে হবে। তো ফার্স্ট টাইম আমি শাড়িটা সেলাই করব, তারপরে দেখো তোমাদের একটু দেখাচ্ছি। এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এখানে লুঙ্গিটাও সেলাই করে নেব। আজকে আমাকে এগুলো সব করে নিয়েই যেতে হবে। আর এখানে নাইটিগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, কেননা নাইটিগুলো আমাকে একটু কেটে ছোটো করতে হবে, তার সাথে সাথে কিন্তু ধারগুলো সেলাই করতে হবে, হাতা মারতে হবে। আমি এই নাইটিটার দিকে কীভাবে তাকিয়ে আছি দেখো, কেননা বলো তো এই নাইটির মধ্যে সামনে যে বুকের কাছে লেখা আছে এক কাপ চায়ে তোমাকে চাই, এই লেখাটা পড়ে কিন্তু আমার খুবই ভালো লাগছে, এক কাপ চায়ে তোমাকে চাই। তো বুকের সামনে কিন্তু এই লেখাটা আছে, আমার খুবই ভালো লাগলো। আর ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর না? তো যারা কম দামি নাইটি খোঁজো তাদের জন্য নয়। তারপরে দেখো আমি সেলাই চলে এসেছি দোকান থেকে, ওইগুলো সব সেলাই করে নিয়ে বাড়িতে চলে আসার পরে রান্না বান্না খাওয়া দাওয়া সব গুছিয়ে গেছে নিয়ে আবার কিন্তু আমি 4টের সময় আমার ক্লাসে চলে এসেছি। এখানে যে দেখতে পাচ্ছ এটা দড়ি বাঁধা, তো এই ডিজাইনটাই কিন্তু আমার ছাত্রীদের আজকে দেখাবো। তো ওরা সব রকম ডিজাইন করতে চায়, কেননা সামনে পুজো চলে এসছে, আর বুঝতেই পারছো এখন থেকে না যদি আমি এদের তৈরি করি তাহলে পুজোর সময় খুবই অসুবিধা হয়ে যাবে, আর আমার কিন্তু অনেকটাই খাটনি বেড়ে যাবে। তাই জন্য এখন থেকে ওদের আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যে ওরা কীভাবে করবে না করবে সবটাই। তো মধুবালা দেখাবো, আর এটা হচ্ছে সামনে যে দড়ি বাঁধা, তোমরা ডিজাইনটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দেবো, অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিও। আর যদি বুঝতে না পারো তাহলে আবার কমেন্ট করো, আবার আমি দেখিয়ে দেবো। তো এদের এখন পেপারে কাটিং করে দেখাচ্ছি, তো সবাইকে একসঙ্গে কাপড়ে তো দেখানো যায় না, তাই জন্য পেপারে কাটিং করে দেখাচ্ছি। তো তোমরা মনোযোগ দিয়ে দেখো, দেখার পরে অবশ্যই কিন্তু শিখে যাবে কিভাবে করছে। আর ওরা কিন্তু করার পরেও আবার ওরা বলে বলে দেবে যে তুমি সে কীভাবে করলো আর কি, বুঝতে পারছো তো? তোমরাও বন্ধুরা যদি এই দড়ি বাঁধা এখন এই পুজোতে কিন্তু এটা খুব টেকনিক চলবে, কেননা এই ডিজাইনটা নতুন ইউনিক উঠেছে, এখন সবাই করতে চাইছে। তো তাই জন্য বলছি তোমরা কিন্তু এইসব ডিজাইনগুলো তাড়াতাড়ি করে শিখে রাখো, কেননা আর পুজো বেশি দিন বাকি নেই, তোমাদের কিন্তু এখন থেকেই তৈরি হতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, কারণ এই ডিজাইনটা কিন্তু আমার ছাত্রীরা করবে বা তোমাদের সবাইকেই কিন্তু ভালো করে বলে দেবো যে কীভাবে এগুলো করতে হয়, বুঝতে পেরেছো? তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামতটা জানিয়ে দিও, কেমন? তো একটা প্রিন্সেস কাট ব্লাউজ যেভাবে কাটিং করতে হয় কিন্তু সেমভাবেই করবে। তো কীভাবে লংটা নেবে, তারপরে চেস্ট লাইনে যাবে, আর সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে নিয়ে নেবে। তো তোমরা জানো প্রিন্সেস কাট একটা ব্লাউজ কেমন করতে হয়। তো এটা হচ্ছে দেখো পেছন দিকে বেশি ডিপ করব না, কেননা ডিপ বেশি করলে হবে না, বুঝতে পারছি? তোমরা চাইলে কিন্তু করতে পারো, কিন্তু এখানে বেশি ডিপ করলে হবে না, সেই জন্য আমি বোর্ড নেকের মতনই করতে চাইছি। তোমরা চাইলে ডিপও করতে পারো, ডিপ করলেও কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি প্রথমে ফার্স্ট টাইম কীভাবে একটা প্রিন্সেস কাটের মতন সামনে তোমরা যতটা লং রাখতে চাও রাখবে, পেছন পাট থেকে কিন্তু সামন পাটে কিন্তু নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয়, সেটা তোমরা জানো। আর সাইড থেকে কিন্তু 1 ইঞ্চি আরও এক্সট্রা নিতে হয়, সেটাও জানো। তো সেমভাবেই কিন্তু করবে। আর 1.5 ইঞ্চি থেকে কিন্তু বগলের শেপটা দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তো আমি ঠিক 1.5 ইঞ্চি থেকে আর মিডিল থেকে কিন্তু দাগ দিয়ে কিন্তু বগলের কিন্তু আমি শেপটা দিয়ে দিচ্ছি। তো আমি দিচ্ছি না, আমার ছাত্রী দিচ্ছে, ও তো ওকে বলে বলে দিচ্ছি যে কীভাবে এটা করবে। তো এই ধরনের ডিজাইনগুলো তোমরা যদি করতে চাও তো আরও আরও নতুন নতুন ডিজাইন তোমাদের ভালো করে দেখিয়ে দেবো কীভাবে করবে। আর এখন মার্কেটে যেসব ইউনিক চলছে তো সেইগুলোই আমাদের কিন্তু করতে হবে। কাস্টমারটা কিন্তু এখন ফোন দেখে অনেক রকমের মানে চালাক হয়ে গেছে, তো তারা সব ফোন দেখেই তোমাকে ডিজাইনগুলো দেবে, আর সেই ডিজাইনগুলো কিন্তু তোমাকে করতে হবে। তাহলে সেই ডিজাইনগুলো করার জন্য আমাদের নিজেদের তৈরি থাকতে হবে। তাই জন্য বলছি বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওগুলো দেখবে, স্কিপ করে যাবে না, কেন হাতে আমাদের আর সময় নেই, সামনেই পুজো, এখন থেকেই আমাদের এই ডিজাইনগুলো শিখে নিতে হবে। তোমাকে যখন বলবে মধুবালা করাও, তারপরে বা এখন যে সব্যসাচী ব্লাউজগুলো, এগুলো খুব ইউনিক চলছে, তো খুব এগুলোই হবে। তোমরা কিন্তু এই সব ব্লাউজগুলো তাড়াতাড়ি করে শিখে নাও আর কমেন্ট করে জানাও তোমরা কোন ধরনের ব্লাউজ শিখতে চাইছো। তো দেখো এখন এই যে এখানে আমি দেখে নিচ্ছি বগলের তালপাটগুলো সব ঠিকঠাক আছে কি না। তোমরাও কিন্তু সেমভাবে সামন পাটে কিন্তু 1 দিয়ে শেপ দেবে, পেছন পাটে যেমন আমরা 1.5 ইঞ্চি দিয়ে শেপ দিই, তো সামন পাটে 1 দিয়ে শেপ দেবে। তো আমি দেখো এবারে তোমাদের ভালো করে কিন্তু একটু বলে দিচ্ছি, তো মনোযোগ দিয়ে দেখে নাও, দিলে তোমাদের কিন্তু কাজে লাগবে। তো চলো ভিডিওটা এখন ভালো করে দেখতে থাকো। ফার্স্ট টাইম কিন্তু আমাদের চেস্টের মাপ নিতে হবে। তোমার চেস্ট যা থাকবে আমি তোমাদের বলেইছি 4 ভাগ করবে, আর তার সঙ্গে কিন্তু 4 আগে যোগ করবে, যোগ করার পরেই 4 ভাগ করবে, বুঝতে পেরেছো? তো আমরা তোমাদের সবসময় বলে থাকি যে সেলাই মার্জিনের জন্য কিন্তু আমরা এক্সট্রা নিয়ে থেকেছি, তাই জন্য আমাদের 4টা যোগ করতে হয়েছে। তো 4 যোগ করার পরে তোমাদের যা হবে 4 ভাগের 1 ভাগ করবে, করার পরে কিন্তু দাগটা দেবে, কেননা এটা আমাদের 4 ভাঁজে কাজ হচ্ছে। তো যেহেতু আগে আমরা পেছন পাট কাটা হয়ে গেছে, এবার সামন পাটে করছি, তাই জন্য দেখো এখানে 4 ভাগের 1 ভাগ, আর এটা হচ্ছে 38 সাইজের হচ্ছে, তাই জন্য 4 ভাগের 1 ভাগ কত হবে, আর সেই জন্য সেই হিসাবেই কিন্তু আমরা দাগটা দিচ্ছি। তোমরাও কিন্তু চাইলে এইভাবেই করবে। আর এখান থেকে 7 করে করে দাগটা দিয়ে দিয়েছি।
এবার আমাদের দেখো বগলের যে সামন পাটের 1 ইঞ্চি দিয়ে আমাদের তালপাটটা কাটিং দিতে হয়, সেমভাবে কিন্তু এইভাবে করবে। আর এখানে আমার সকল ছাত্রীদের কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা দাগ দেবে, কিভাবে করবে, কেমন। আর হ্যাঁ, আমার সকল ছাত্রীদের দেখাচ্ছি আর তোমাদেরও কিন্তু এর সুযোগে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো। এবার তোমাদের কোমর যা থাকবে সেটা নিয়ে নেবে, নেওয়ার পরে তারপরে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে। এখানে কিন্তু আমি দাগ দিয়ে দিয়েছি দেখো রিয়েল মাপটায়, আর সাইডে কিন্তু 1.5 ইঞ্চি আছে এক্সট্রা। তো এবার আমাকে প্রিন্সেস কাটের জন্য দাগ দিতে হবে। তো এখানে প্রিন্সেস কাটের জন্য আমার পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের মাপ কত, 10 আছে, 10 থেকে আবার হাফ ইঞ্চি যোগ করতে হবে, তাহলে 10.5। আর এই দিক থেকে আমি 4-এ দাগ দিলাম। এবার নিচের দিক থেকে আমি কিন্তু 3.5-এ দাগ দেবো, তোমরাও কিন্তু সেমভাবে করবে 38 সাইজে। 3.5-এ দাগ দেওয়ার পরে এবার কিন্তু 2 ইঞ্চিতে আবার একটা দাগ দেবো। যেখান থেকে 3.5-এ দাগ দিয়েছি সেখান থেকে আবার ধরে আমি 2 ইঞ্চিতে দাগ দিলাম। এবার 2 ইঞ্চিতে দাগ দেওয়ার পরে কিন্তু এটা আবার একবার এটা স্ট্রেট দাগ কেটে দিলাম। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এবার যেদিকে 2 ইঞ্চিতে দাগ দিয়েছি সেদিকে ওপর থেকে কিন্তু আবার একটা 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। 38 সাইজের যে মাপটা তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু সেমভাবে একদম করো। তো এবারে দেখো দাগগুলো দিয়ে দেওয়ার পরে এই দিক থেকে আমাদের এটা নিজেদেরই শেপটা দিতে হবে, একটা সুন্দর করে শেপ দেবে দেখো। আর এদিক থেকে হাফ ইঞ্চি, ওদিক থেকে হাফ ইঞ্চি, এই হাফ ইঞ্চিগুলোকে ক্যারচাভাবে কিন্তু মিলিয়ে দেবে। দেখো এই যে আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে যে দাগগুলো দিচ্ছি, আমরা যে 4টা যোগ করেছি তাহলে কিন্তু আমাদের কোনো আর অসুবিধা হবে না। আমরা যদি 4টা না যোগ করতাম, রিয়েল মাপটা নিতাম, তাহলে কিন্তু আমাদের অসুবিধা হয়ে যাবে। আর এইখানে দেখো এটা কিন্তু একদম নিজেদের শেপটা সুন্দর করে দিতে হবে। সুন্দর করে শেপটা কিভাবে দিচ্ছি তোমরাও কিন্তু দেখে নিও বন্ধুরা। আর একবারে যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটা কিন্তু বারবার দেখো, তাহলে বুঝতে পেরে যাবে। এই যে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি করে করে দুদিকে দাগ দিয়েছি, তার জন্য কিন্তু আমরা যে 4 যোগ করেছি সেই জন্য এইখানে কাটিং হয়ে বাদ হয়ে যাবে। নিচে দিকে যে 4 যোগ করেছি, এই যে আমাদের এখানে 2 ইঞ্চি করে এটা কেটে বাদ চলে যাবে, বুঝতে পেরেছো? আর ওপর থেকে হাফ ইঞ্চি দিয়ে কিন্তু আমরা এই শেপটা দিলাম যাতে আমাদের কোমরের দিকে ঝুলে না থাকে আর কিন্তু ফিটিংসটা খুব দারুণভাবে হবে। আর এখান থেকে দেখো আমি নিচে করে দিচ্ছি কত না, আমি 6.5 দাগ দিচ্ছি। হ্যাঁ, এবার এখান থেকে আমি 2.5 দাগ দেবো, তোমরাও কিন্তু সেমভাবে করবে। এখান থেকে 2.5 দাগ দেবে আর এই দিক থেকেও কিন্তু 2.5 দাগ দেবে। আর নিচে থেকে 6.5 দাগ দিয়েছি, আমার পুরো রেডি হয়ে যাবে 6-এ। তোমরা যদি আরেকটু ডিপ করতে চাও 7 নিতে পারো, 7.5 নিতে পারো, ঠিক আছে? তো দেখো আমি এখানে এই দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি। এই দাগটা মিলিয়ে দেওয়ার পরে তাহলে আমাদের এবারে কী করতে হবে তোমাদের একটু দেখাচ্ছি। তো এই দিক থেকে তুমি 2 ইঞ্চি ওপরে দিয়ে তুমি একটা স্ট্রেট যেভাবে আর কি হয় তোমাদের দেখাচ্ছি, এই ডিজাইনটাও করতে পারো। তো এখানে এই দেখো আমি যেভাবে করছি তোমরা কিন্তু এই ডিজাইনটাও করতে পারো। আবার আমার ছাত্রীরা বলছে যে তুমি একটু পানগোলা দেখাবে, তো দেখো এখান থেকে আমি 2.5 দাগ দিচ্ছি। এই যে নিচে থেকে 2.5 বা 2 তোমরা নিতে পারো, যতটা সরু করবে এটা তোমাদের মর্জি। তো তোমরা 2 চাইলে 2 নিতে পারো, 2.5 চাইলে 2.5 নিতে পারো। তো এখানে আমি 2.5 আর লম্বাটা আমি 5 নিয়েছি। লম্বাটা 5, এর বেশি নিলে কিন্তু ভালো লাগবে না, তোমরা 5 বা 4 নিতে পারো, বুঝতে পেরেছো? তো দেখো আমি এখানে কিন্তু 5 বা 4 নিয়েছি। এবার এইটা একটা স্ট্রেট দাগ কেটে দেবো। এই যে আমি যে দাঁড়িটা দিচ্ছি এটা হচ্ছে দড়ি হবে। তো সামনে যে দড়িটা বাঁধা দেখতে পাচ্ছ ব্লাউজে, তো সেই সেমভাবে কিন্তু এই দড়ি বাঁধাটা হবে। আর এখান থেকে দেখো এই যে এবার আমার ছাত্রী কীভাবে করছে বুঝিয়ে দিচ্ছে, একটু দেখে নাও।
4.5ও নিতে পারো, 5ও নিতে পারো। তো
এই দেখো না, এইটা আগে পানের গোলার মতন শেপ দিয়ে দিলি।
এটা 3 তো। হুম
শোন, পানের গোলার মতন শেপ দিয়ে এইটা যা হবে তার হাফ করলি, হাফ করার পরে তারপরে এইখান থেকে এটা 5 নিলি।
হুম এইটা 5 নেবই। এটা এইখান থেকে এটা 2.5, তাই তো?
হ্যাঁ নিয়ে, হ্যাঁ না হ্যাঁ 2.5 বা 2 যেমন সরু, যে যতটা সরু করতে পারবে।
2.5। হুম,
এখান থেকে একটু সরু হয় ভালো।
আচ্ছা, ঠিক আছে, বুঝে গেছি।
হয়ে গেছিস? দেখো ওখান থেকে স্কুল থেকে আসার পরে আমাদের এই পাখিটাকে সেই কখন খাইয়ে গেছিলাম, আর খুব খিদে পেয়েছে। আর এটা দেখো আর একটা শালকি পাখি, তো এটা আমার বর এনেছে আবার নতুন করে, তো একদম ছোট্ট এনেছিল, তো একটু একটু পালক গজিয়ে গেছে, তো এখন এর খিদে পেয়েছে আর আমি বাইরে বার করে এনেছি। আর তোমাদের দেখাবো বলে কিন্তু দেখো এই যে দেখতে পাচ্ছ একটু একটু পালক গজিয়েছে, এই যে দেখো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে আমার এই পাখিটাকেও, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বর কিন্তু এটাকেও নিয়ে চলে এসেছে। তো সবাইকে মানুষ করব কখন, দোকানদারি করব কখন, সেলাই করব কখন। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আজকের আছে নেক্সট ভিডিও দেখাবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। টাটা।